মা, মা, বুড়সা কই? বুড়সারে দেখি না।
কই আর যাব, হয়তো কোনো আনো কামও গেছে। তোরও তো ওষুধ নাই, ওষুধ শেষ, ওষুধের টেহাও আমার কাছে নাই, তাই মনে হয় ওষুধের টেহা জোগাড় করার জন্য কোনো আনো কামে গেছে।
মা, মাইয়াটার জন্য কিছু করার পাইলাম না। এই বয়সে মায়াটা আমার জন্য কত কিছু করতেছে, অথচ যেটা মায়ার জন্য আমার করার উচিত, আমার খাওয়াইতাছে, পালতাছে, আমার চিকিৎসা খরচ। মা, কয়টা খাওন দাও, খিদা লাগছে।
যাব, তুই ঘরে যা, আমি আইতাছি।
আর একবার যদি শুনছি যে ওই বাড়ির থেকে তুই আইছাস, তখন আমার মতন খারাপ কেউ হইব না। এই কোথাছি? বিয়ান, বিয়ান,
কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
বালা আছে।
ভালো থাকলে ভালো। তা জামাই বাবাজি রে দেখতেছি না, জামাই বাবাজি কো?
শিশির, ও শিশির, এই তো আমার শিশির,
জামাই বাবাজি তুমি কেমন আছো?
বাইসে আছি আম্মা।
তোমারে দেখার লেগে লাইলাম। তা আমার দাদু ভাই কো?
ওই তো আমার বুসা।
আব্বু, দাদি, ওনাদের এত বড় সাহস কিভাবে হলো এই বাড়িতে আসা?
না না ভাই, এসব তুমি কি বলতেছো? তুমি এই বাড়িতে আছো, আমরা আসবো না?
থামুন আপনি। আপনার মুখে না ওই নানু ভাই শব্দটা মানায় না। আচ্ছা, আপনার মেয়ে কি করেছে? আপনার মেয়ে তো আমার বাবা আমার দাদুকে রেখে চলে গেছে এবং কি আমাকেও রেখে চলে গেছে, তাহলে কিসের জন্য আপনি এই বাড়িতে এসেছেন? আর এখন এসে বলছেন নানু ভাই নানু ভাই। যখন আপনার মেয়ে আমাদের রেখে চলে গেছিল তখন আপনার নানু ভাই কই ছিল? হ্যাঁ, আচ্ছা এই যে আম্মু, তোমার এত বড় সাহস কিভাবে হলো আমাদের এই বাড়িতে আসা? আচ্ছা তুমি কি একবারও আমাদের খোঁজ নিয়েছো? আমরা বেঁচে আছি না মরে গেছে, আমার বাবা কেমন আছে, আমার দাদু কেমন আছে, একবারও তো খোঁজ নেও নাই। আর আজকে এসেছো মেয়ে দাবি নিতে না? আর এই যে নানু ভাই, তোমাকে একটা কথা বলি, তোমার মেয়েকে নিয়ে তুমি এখনই আমার দাদু বাড়ি থেকে চলে যাবে, কারণ তোমার মেয়ে আমার কোনো আম্মু না।
নানু ভাই, তোমার মা বুঝতে পারে নাই, এজন্য তোমাকে ছোট রেখে চলে গিয়েছিল। জামাই বাবাজি বিয়ান একটু বুঝান না, ছোট বাচ্চা তো বুঝতেছে না।
আমি আর কি কম আম্মা কন, যেই মা নিজের সুখের কথা চিন্তা কইরা নিজের কুলের বাচ্চা রাইখা নিজের সুখের জন্য অন্য জায়গায় চলে যায়, একটাবার চিন্তা করলো না আমি চলে গেলে আমার কুলের বাচ্চাটার কি হবো, ওই মারে কেমনে দাম দিব কন? যে বয়সে মায়ের কুলে থাকার কথা, যেই বয়সে খেলাধুলা করার কথা, যেই বয়সে স্কুলে থাকার কথা, এই মাইয়া আজকে আমার সংসারে হাল ধরছে মায়ের জন্য। আজকে যদি মাটা থাকতো তাহলে আজকে আমার মেয়েটার এই অবস্থা হইতো না। তার জন্য তাই কে? আপনার মাইয়া। সেই মায়ের দাম দিব কেমনে আপনি কন তো? আরে যেই সন্তানের মায়ের কোলে থাকার কথা, সেই সন্তান আজকে ঠেলা গাড়ি চালা, ওর মায়ে ওরে কুলারা করছে। যেই সন্তানের আজকে খেলাধুলা করার কথা, সেই মায়ে আজকে ঠেলা গাড়ি চালায়। যে মেয়ের আজকে স্কুলে থাকার কথা, সেই মেয়ে আজকে ঠেলা গাড়ি চালায়। যেই সন্তানের আজকে লেখাপড়া করার কথা, সেই সন্তান আজকে ঠেলা গাড়ি চালায়। আর আমি বাবা হয়ে সন্তানের জন্য কিছু করতে পারি নাই, হতভাগা বাবা। অথচ সেই সন্তান আমার চিকিৎসা চালানোর জন্য, আমার ওষুধ কেনার জন্য সেই সন্তান ঠেলা গাড়ি চালায়, টাকা রোজগার করে, টাকা রোজগার করে। এই সব কিছুর জন্য তুমি দায়ী।
হারাম জাতি মেয়ে, তোর জন্যে আমি অপমান হইলাম। আমার নানু ছোট্ট মানুষ, সে অপমান করলো, মেয়ের জামাই আমার অপমান করলো। তোর জন্যে তুই কত বড় অন্যায় করেছিস তোর ধারণা আছে? যা জামাইয়ের পাও ধরে, বিয়ানের পাও ধরে মাপ চা না। কি হলো, দাঁড়ানো শেষ কে? মাপ চা, যা মাপ চা।
ওগো তুমি আমাকে মাফ করে দাও। দেখো আমি জানি অনেক বড় ভুল করছি, এই ভুলের মাফ হয় না, দাও না মাফ করে। ওগো মা, আপনার ছেলেকে বোঝান না, কন্যা আমাকে মাফ করে দিতে। দেখেন আমি আর কোনোদিন আপনার সাথে খারাপ ব্যবহার করবো না। ও মা কথা কন না কে, আমাকে মাফ করে দেন। মা বুসরা, তুই আমাকে মাফ করে দে, আমি না তোর মা। আমি এই কথা কেমনে বলি যে আমি তোর মা? আমি তো তোর সেই ছোট্টবেলা রাইখা গেছিলাম, সেইখানে নাকি তোর পড়াশোনার বয়স, আর সেইখানে তুই কাজ করে কাজ। মা তুই আমাকে মাফ করে দে, সত্যি আমি অভাগানি মা রে, তুই আমাকে মাফ করে দে।
বৌমা উঠো।
আমি তোমারে মাফ করে দিছি, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। তো একটা কথা মনে রাখবা, মেয়েরা হইছে মাজাত, আর সন্তানেরা সবসময় মায়ের কোলে ভালো থাকে। তুমি যে সন্তানেরে ফালাইতে গেছো, তুমি জানো না আমার দাদি ভাইয়ের কত কষ্ট হইছে। শোনো বাবা শিশির, তুই বৌমারে মাফ করে দে। দাদু ভাই, তুমি তোমার মায়ের মাফ করে দাও, তোমার মা আর তোমার ছাইড়া যাবো না।
সত্যি কইতাছো দাদু ভাই, আম্মু আর আমার ছেড়ে কোনোদিন যাবো না। সবার আম্মু আছে কিন্তু আমার আম্মু নাই। তোমার ছেড়ে না আম্মু আমার অনেক কষ্ট হয়েছে, তুমি আর আমার ছেড়ে যাবে না।
না মা, আমি তোর ছাড়া আর কোথাও যাবো না, সারা জীবন আমি তোর সাথে থাকবো।